কিন্তু এই আলাউদ্দিন জেহাদি নামের এক লোক যে নাকি ওয়াজ টোয়াজ করে, সে দেখলাম দ্রুত হাটহাজারী বাস স্ট্যান্ডে যেতে উস্কানি দিচ্ছে যেন ওইখানে যে হামলা করা হয়। এইরকম কোন একটা দাঙ্গার ঘটনায় যারা পরিস্থিতি শান্ত না কইরা উস্কানি দিতে বলে, তাদের উদ্দেশ্য খারাপ। আমি মাদ্রাসা থেকে তথ্য পাইছি ছাত্রলীগ আওয়ামী লীগ একসাথে আসছে হামলা করতে। এই যে আলাউদ্দিন জেহাদি যে ডাক দিচ্ছে সবাইকে, সে আসলে কে? সে একজন আওয়ামী লীগার। চট্টগ্রামে জশ্নে জুলুসে পদদলিত হয়ে মারা গেছেন দুইজন, অনেকে আহত হয়েছেন। আমি এই ঘটনায় গভীরভাবে মর্মাহত। নিহতদের পরিবারের প্রতি আমার সমবেদনা জানাচ্ছি। এই দুর্ঘটনার পিছনে আছে সংক্ষিপ্ত রোডম্যাপ, মানে নিরাপত্তার অজুহাতে রোডম্যাপ ছোট করে দিছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ। গত বছরে যেই রোড দিয়ে গেছিল এই মিছিল, এই বছরে তার জায়গাটা কমায় দেওয়া হয়েছে। অল্প জায়গায় অনেক বেশি মানুষ একসাথে হওয়ায় ভিড় চাপাচাপি বেশি হয়েছে, এটাই দাবি করছে সেখানে যারা ছিল। এডিটর সাহেব, গত বছরের রোডম্যাপ আর এই বছরের রোডম্যাপটা একটু দেখান না, দেখেন কত ছোট এবারে। আমি সবাইকে বলি যে যেটা রীতি, যেটা প্র্যাকটিস অনেকদিন ধরে চলে আসছে, সেটাতে হস্তক্ষেপ করবেন না। এই রোডম্যাপ অনেক আগে থেকে তৈরি, অনেক মানুষের অনেক মুরব্বীর বিবেচনায় এটা তৈরি হয়েছে, অনেক দিনের প্র্যাকটিসের পরে তৈরি হয়েছে। এটা কয়েকজন পুলিশ অফিসার বদলায় দিতে পারে না। এই জায়গাটায় হাত দিয়েন না, অনেকবার বলি, রীতির মধ্যে হাত দিয়েন না। যাই হোক, এর মধ্যে ঘটছে আর এক ঘটনা। কি সেই ঘটনা? সকালে হাটহাজারী মাদ্রাসার সামনে দিয়া জশ্নে জুলুসের আসা গাড়ি লক্ষ্য করে পানি ছুড়ে মারার অভিযোগ ওঠে। এই ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে মাদ্রাসাকে উদ্দেশ্য করে অশালীন পোস্ট দেয় এক যুবক। এই নিয়ে হাটহাজারী অঞ্চল রণক্ষেত্রে পরিণত হয়। ওই ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে, সে প্রকাশ্যে ক্ষমাও চাইছে। শোনেন,
আসসালামু আলাইকুম। আমি ছোট মানুষ, আমার বয়স হচ্ছে 20 বছর। আমি না জেনে না জেনে একটা করে ছবি আপলোড দিয়েছি। আমি সবার কাছে ক্ষমা প্রার্থনা করতেছি, সবাই আমাকে ক্ষমা করে দেবেন।
তাও সংঘাত ছড়ায় পড়ছে। আমি যখন রেকর্ড করি সেই সময় হাটহাজারী মাদ্রাসার শিক্ষক এবং সেনাবাহিনীর তৎপরতায় হাটহাজারীর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে। গুরুতর আহত 20 জন ছাত্রকে চট্টগ্রাম মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আউটডোর সহ প্রায় 1.5 শতাধিক আহত ওইখানে চিকিৎসা নিচ্ছে। ভয়াবহ অবস্থা। আজকে হাটহাজারী মাদ্রাসায় পরীক্ষা নেওয়ার কথা ছিল, সেই পরীক্ষা স্থগিত করা হয়েছে। আমরা সবাই দোয়া করি সৃষ্টিকর্তা যেন সবাইকে পরিপূর্ণ সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। এই সংঘাতের ঘটনাটা পূর্ব পরিকল্পিত। পতিত আওয়ামী লীগের উস্কানি এবং সরাসরি অংশগ্রহণে এই ঘটনা ঘটছে। দেখেন, গাড়ি কলের লোক এসে নামতেছে হাটহাজারী মাদ্রাসার সামনে, আক্রমণ করবে হাটহাজারী মাদ্রাসা।
যদিও চট্টগ্রামে দুই পক্ষের মধ্যে ঐতিহাসিক দ্বন্দ্ব আছে, আমি সেটার বিস্তারিত যাব না। তবে বিগত বাকশালী আমলে সুন্নি কমিউনিটির অনেকেই আওয়ামী লীগের সহযোগী ছিল, তাদের সুবিধাভোগী ছিল। এই হাটহাজারী ঘটনার পরে আপনি দেখেন হারুন ইজাহার সহ দায়িত্বশীল অনেকেই খুব সুন্দরভাবে দুই পক্ষকে শান্ত থাকার অনুরোধ জানাইছে। কিন্তু এই আলাউদ্দিন জেহাদি নামের এক লোক যে নাকি ওয়াজ টোয়াজ করে, সে দেখলাম দ্রুত হাটহাজারী বাস স্ট্যান্ডে যেতে উস্কানি দিচ্ছে যেন ওইখানে যে হামলা করা হয়। এইরকম কোন একটা দাঙ্গার ঘটনায় যারা পরিস্থিতি শান্ত না কইরা উস্কানি দিতে বলে তাদের উদ্দেশ্য খারাপ। আমি মাদ্রাসা থেকে তথ্য পাইছি ছাত্রলীগ আওয়ামী লীগ একসাথে আসছে হামলা করতে। এই যে আলাউদ্দিন জেহাদি যে ডাক দিচ্ছে সবাইকে, সে আসলে কে? আসেন একটু দেখি। সে একজন আওয়ামী লীগার। সে বলতেছে হাসিনার জন্যই ওয়াজ করতে পারতেছেন আপনারা, শুনেন।
বঙ্গবন্ধু কন্যা আজকে আসে বিধায় তোমরা শান্তি মতো যেখানে খুশি ওখানে মাহফিল করতে পারতেছ।
আবার বলে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বইলে মুজিব বন্দনায় কাইট হয়ে পড়ে যায়। শুনেন,
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বীর বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনিও কিন্তু সুন্নি ছিল, ওয়াহাবি না।
সে কিছুদিন আগে বলছিল যে প্রফেসর ইউনূস ইসরায়েলকে টাকা দিচ্ছে, সেটা আবার আওয়ামী লীগ ছড়াইছে অনলাইনে। দেখেন প্রধান উপদেষ্টা প্রেস উইংকে সেটা বিবৃতি দিয়ে প্রতিবাদ করতে হয়েছে। আবার উল্টা নাকি সে নিজেই ইসরায়েলে গেছিল, যখন গাজায় হামলা চলতেছে তখন সে বলতেছে লাইভ করে আল আকসার সামনে থেকে যে ইসরায়েলের সেনারা খুব হেল্পফুল, ভালো। দেখেন সেটা নিয়ে নিউজও হয়েছিল, অনেকে সেই সময় তার গ্রেপ্তারও চাইছিল। আবার দেখেন সে কয় আয়না ঘর কই, আয়না ঘর বললে কিছু নাই, আমারও তো হাসিনা জেলে নিছিল, আমারও তো আয়না ঘরে নেয় নাই। মানে মানুষ মনে করবে আরে সর্বনাশ, কঠিন বিপ্লবী, ফ্যাসি বিরোধী লড়াইয়ের কঠিন সৈনিক। শোনেন আগে কি বলে,
তারা বলে খালি আয়না ঘরে ঢুকাইছে। এত আয়না ঘর কই ছিল? কত মানুষ জেল খাটলো, কেউ কইল না আয়না ঘর আছে। আমিও তো জেলে গেছিলাম, আপনারা কি জানেন না? আমিও তো জেলে গেছিলাম, আয়না ঘর আছে এই খবর তো জানতাম না।
তোরে হাসিনা কেন জেলে নিছিল জানেন? জানেন না? আল্লামা শফি হুজুরের নামে কটূক্তি করেছিল এই জন্য। দেখেন মানে সে ঐতিহাসিক ভাবে হাটহাজারীর পিছনে লেগে আছে। এখন অবশ্য বিএনপি শেল্টার নিচ্ছে। দেখেন কি বলে বিএনপি নিয়ে।
মানে বিএনপি, আপনাদেরকে বলছি, ময়দান থেকে আওয়ামী লীগের সরাইয়া এখন আপনাদেরকে সরানোর একটা পায়তারা চলতেছে, বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে আপনাদেরকে বিতর্কিত করার জন্য।
সুন্নি কমিউনিটির ভাইদের বলবো, পতিত লীগের লেসপেন্সারদের খপ্পরে পড়েন না ভাইরা।
আলাউদ্দিন জিহাদির কার্যক্রম এভাবেই সামনে আসবে, আজ হোক কাল হোক, সে কে মানুষ জানতে পারবে। চট্টগ্রামে এবারের জশ্নে জুলুসে এনসিপি, জামাত, বিএনপি, আপ বাংলাদেশ সবাই অংশ নিছে। খুবই ভালো হয়েছে এটা, অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে সবাই গেছে। আমরাও খুব তাকাইছিলাম যে এটা খুব ভালো একটা অনুষ্ঠান হইতেছে। তো সবার এইরকম একটা পদক্ষেপকে এড়ায় যায় হাটহাজারীতে হামলা করা মানে অন্য কারো হয়ে কাজ করা। এই অন্য কেউটা কে? এইটা হইতেছে ইন্ডিয়া। এটা ওয়াকারের মিলিটারি ইন্টেলিজেন্স। বাংলাদেশে যা যা ঘটতেছে আর যা যা ঘটবে কিছুদিনের মধ্যে তার বেশিরভাগই করতেছে এই মিলিটারি ইন্টেলিজেন্স আর র। তারাই চাইতেছে ডাকসু ইলেকশন যেন ভন্ডুল হয়। ওরা জানে ডাকসুতে কারা জিততে যাইতেছে। সামনে কিন্তু আরো ঘটনা ঘটবে, আমি সাবধান করে দিই সবাইকে, সবাই খেয়াল রাখবেন। যেমন ঘটনা আগে কখনো ঘটে নাই এমন ঘটনা, কবর থেকে লাশ তুলে আগুনে পুড়ায় দেওয়ার মতো ঘটনা, এরকম ঘটনা বাংলাদেশে ঘটতেছে। সরকার বসে থেকে ঘুমায় আর আঙুল চুষে। স্থানীয় মুসলমানদের দিনের পর দিন প্রতিবাদ সেনাও কিছু করে না, সেজন্য এরকম ঘটনা ঘটতে পারে। চট্টগ্রাম ইউনিভার্সিটিতেও দেখলেন কি লঙ্কা কাণ্ড ঘটে গেল। এর মধ্যে ঢাকাতে হাজার লোক নিয়ে আওয়ামী লীগ মিছিল করে, এক জায়গায় না কয়েক জায়গায়। আওয়ামী লীগের এই সাহস কই থেকে আসে জানেন? বিএনপি এই সাহস দেয়, সেজন্যই মার্কা মারা আওয়ামী লীগাররা ডাকসুতে বিএনপি কে ভোট দেওয়ার জন্য ক্যাম্পেইন করে। দেখেন, আবার আসিফ বলতেছে যে যারা ডিসেম্বরে নির্বাচন চাইছিল তারাই নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করতেছে। দেখছেন, বাংলাদেশের এই অনিশ্চিত অবস্থার জন্য প্রফেসর ইউনূসের সরকারের যথেষ্ট দায় আছে। বিপুল জনসমর্থন নিয়ে ক্ষমতায় আসছিল, এক বছরের মধ্যে সে তার মূলধন পর্যন্ত সে খায়া বসে আছে। আওয়ামী লীগের তো পয়সার অভাব নাই, সে টাকা আসতেছে, খালি একের পর এক ঘটনা ঘটাইতে পারতেছে আর চুপ করে বসে থাকতেছে। পুলিশ তো আছে, সাথে আর্মিও আছে, ফুল ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে। এরা জানে না হাজার খানেক লোক একসাথে হইতেছে আওয়ামী লীগের, কই হইতেছে? এদের ইন্টেলিজেন্স নেটওয়ার্ক কি এতই দুর্বল? এই এত দুর্বল হইলে ইলেকশন করবে কিভাবে আর ধরবে কি? ও আগারই তো প্রোটেকশন দেয় আওয়ামী লীগের মিছিলকে, যে ধরা যাবে না, সেজন্য করতে পারে আওয়ামী লীগের মিছিল। প্রফেসর ইউনূস এখনো পরিস্থিতি সামলাইতে পারে, কিন্তু বললে লাভ কি? বলে লাভ নেই, বললেও করবে না। তাও বলবো কি?